একই দিনে দুটি হাই স্কুলে রহস্যজনক চুরি, তদন্তে পুলিশ। শীতের সকালে দুর্গাপুরে একের পর এক সরকারি উচ্চ বিদ্যালয়ে চুরি। চুরির ঘটনাকে কেন্দ্র করেই ঘনাচ্ছে রহস্য। বৃহস্পতিবার সকালে স্কুল খোলার সময় শিক্ষক শিক্ষিকারা দেখেন প্রধান শিক্ষকের রুমের আলমারিতে থাকা গুরুত্বপূর্ণ নথিসহ নগদ টাকার আলমারিগুলির লক ভাঙা অবস্থায় গুরুত্বপূর্ণ নথি যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে। কিন্তু অবাক করা ব্যাপার, দুর্গাপুর তারকনাথ উচ্চ বিদ্যালয় ও রায়রানী দেবী গার্লস হাই স্কুল নগদ টাকা ও গুরুত্বপূর্ণ নথি না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এখানে প্রশ্ন উঠছে, কি কারণে এই দুষ্কৃতী একের পর এক সরকারি উচ্চ বিদ্যালয়ে এমন ঘটনা ঘটালো, কি রহস্য রয়েছে তা নিয়ে তদন্তে নেমেছে কোকোভেন থানার পুলিশ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
বলছি স্যার, ঘটনা ঘটেছিল এখানে স্কুলে আজকে?
আজকে সকাল 9:15-র সময়তে দেখা যায় যে আমাদের স্কুলের যে গেট, সেখানে যে তালাগুলো ছিল সেগুলো ভাঙা, কোলাপসিবল গেট ভাঙা এবং আমাদের যে হেডমাস্টার্স রুম সেখানকার কোলাপসিবল গেট, দরজার তালা সব কিছু ভাঙা এবং রুমের মধ্যেকার সবকটা আলমারি সেগুলোকেও ভাঙা হয়েছে। আমাদের একাডেমিক কাউন্সিলের যে রুম সেখানে যে আলমারিগুলো ছিল সেগুলোও ভাঙা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো কিছু খোয়া যায়নি বলেই মনে হচ্ছে। বিশেষ করে সামান্য কিছু টাকা পয়সা ছিল সেগুলো তারা নিয়ে যায়নি। হতে পারে কোনো ডকুমেন্টস হয়তো নিয়ে গেছে, কিন্তু সেটা এখনই বোঝা যাচ্ছে না, ভবিষ্যতে হয়তো আমরা বুঝতে পারবো।
এর আগে কি এরকম স্যার কোনো ঘটনা ঘটেছিল স্কুলের সাথে?
এর আগে এরকম কোনো বড় ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। আমার প্রায় 10 বছর হতে চললো, এর মধ্যে এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে ছোটোখাটো ঘটনা ঘটে যে অনেক সময়তে কল চুরি বা জলের পাইপলাইন কেটে নিয়ে যাওয়া, এই ধরনের ঘটনা ঘটেছে এবং এগুলো আমাদের কোকোভেন থানাতে রিটার্ন আমাদের অভিযোগ জানানো আছে। তো কিন্তু এত বড় ঘটনা আমাদের কাছে এটা এক্সপেক্টেড ছিল না।
স্যার, নাইটে কোনো সিসিটিভি বা কিছু ফুটেজ কি পাওয়া গেছে?
না, সিসিটিভি আমাদের রাত্রিবেলাতে চালানো ছিল না, সেটা থাকে না, কারণ এই ধরনের ঘটনা এক্সপেক্টেড ছিল না। তবে এখন থেকে হয়তো চালাতে হবে। আর আমাদের নাইট গার্ড একজন ছিলেন, তিনি কয়েক মাস হলো মারা গেছেন। তো সেই জায়গাতেও এখন নতুন যে কর্মী সেটা নিয়োগ হয়নি, তো সেটা আমাদের যত দ্রুত সম্ভব করতে হবে।
বা পুলিশ এসেছিল?
হ্যাঁ, সকালবেলাতে পুলিশ এসে সব কিছু দেখে টেকে গেছেন এবং তারা আমাদের সঙ্গে কোঅপারেট করবেন বলেই তারা জানিয়েছে।
আপনার নাম?
দেবাশিস মুখার্জি, প্রধান শিক্ষক, দুর্গাপুর টিএন হাই স্কুল।
মোটিভ বোঝা যাচ্ছে না।
না, মোটিভটা বোঝা যাচ্ছে না। এটা
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, আমি আসার সঙ্গে সঙ্গে আমি থানায় ফোন করলাম, এসআই স্যার এসেছিলেন, উনি দেখে গেলেন। তো বললেন এবার আমরা লিখিত একটা অভিযোগ আমরা দেব। হ্যাঁ, আমাদের একটা প্রোটেকশনের দরকার, কারণ আমরা খুব ভীত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি যে বুঝতে পারছি না যে কি উদ্দেশ্যে এই হানাটা হলো।
উদ্দেশ্যটা ক্লিয়ার নয়, অথচ এইরকম একটা ঘটনা ঘটলো। আর বাচ্চাদের স্কুল, আমাদের মেয়েদের স্কুল, হ্যাঁ, হঠাৎ করে এরকম একটা ঘটনা, আমরা তো ভয়ে মানে প্রচণ্ডই ভয় লাগছে যে কি হতে পারে, কি হতে পারে, মানে ইন্টেনশনটা কি? যদি টাকা নেওয়ার ইন্টেনশন না থাকে, ডকুমেন্টস নেওয়ার ইন্টেনশন না থাকে, ইন্টেনশনটা কি? কেন 9খানা আলমারি ভেঙেছে।
কতগুলো আলমারি ভেঙেছে আপনাদের? সেখানে ক্যাশ কত ছিল?
ক্যাশ আমার প্রায় সেরকম কিছু ছিল না অতটা,
তাও অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স ওই 10-12 হাজারের মতো ছিল। অ্যাডমিশন হয়েছিল আমাদের, সেটা আমাদের আজকেই ব্যাংকে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটা নিয়ে যায়নি।
সেটাও নিয়ে যায়নি। আপনার নাম কি?
আমার নাম বিপাশা নায়ক।
স্যার, কোনগুলো খুলে দিয়েছে?
এই ওপর থেকে এই জায়গাগুলো থেকে সব ভেঙে সব কটা খুলে দিয়েছে। প্রত্যেকটা আলমারি চার দিয়ে দিয়ে খোলা, এগুলো এই এখান থেকে চাপ দিয়ে ভেঙে দেওয়া আছে সব কটা, প্রতিটা আলমারি, প্রত্যেকটা আলমারি এভাবে এগুলো এই যে এখান থেকে পুরো চাপ দিয়ে ফাঁক করে দেওয়া হয়েছে পুরো এই জায়গাগুলো।
কতগুলো আলমারি আছে স্যার এরকম?
এখানে আমাদের রয়েছে 7টা, এখানে 7টা আলমারি ভেঙেছে।
7টা আলমারি খোলা হয়েছে।
হ্যাঁ, 7টা আলমারি খোলা হয়েছে। এবং পাশের রুমে একাডেমিক কাউন্সিলের ঘরে, সেখানেও আরও 3টে আলমারি খোলা হয়েছে।
একটা ফাইলও বার করে দিন।
থাকে টাকা কিছু থাকে এরকম DSLR টাকা রাখা ছিল, অ্যাজ it is নিয়ে যায়নি।
টাকা এমনি কিছু চুরি হয়নি?
না, একেবারেই হয়নি। এই ব্যাগটা বের করুন, এই তালা চাবি এগুলো রয়েছে, এই যে খুচরো টাকাগুলো রয়েছে, এগুলো হাতে
বড় জিনিসে খুঁজে আসিনি তো, যেগুলো যে ছোটোখাটো কিছু করবো না।
পারে, কিন্তু ছোট কিছু, হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু বড় জিনিস কি নেবে? বড় স্কুলে তো মানে ইয়ে থাকে না, থাকে। তার কারণ হচ্ছে এই সময়তে ফর্ম ফিল আপ হয়, অ্যাডমিশন হয়, তার টাকাগুলো স্কুলেতে থাকে। কিন্তু
ছবি তুলছে। এই দিকটা আসুন।
হুম।
করেনি, একটু ভেঙেছে খালি।
আমার একাডেমিকের ফাইলের ওই লকারটা চাগিয়ে খোলা আছে।
একাডেমিকের আলমারিও খুলেছে।
কি অবস্থা!
ওখানে চাগানোর দাগটাও রয়েছে ওই লকারটা।
কি করবে বাবা, কি চোর দিয়ে যাবে।
এখানে তো এমনি খুলে গেছে।
ওই একটা কাজ, ওই একটা কাজ, এখানে একটা লকার
খুলতো, হ্যাঁ, খুলতো না, খুলতো
হ্যাঁ হ্যাঁ, খুলতো না ওটা।
খুলতো না, ওই কাজগুলো ওরা করে নিয়ে গেছে।
ওটা খুলে দিয়ে গেছে, ওরা করে নিয়ে গেছে।
তাহলে তো চোর বসে কথা বলতে হবে, চোর বসে কথা বলা
হ্যাঁ, না সেটা যে এত ক্ষতি করে দেওয়া স্কুলগুলোর।
ক্ষতি করলো স্কুলে।
হ্যাঁ,
ওরা তার বাইরে, ওদের বাইরে স্কুল
শিল্পটা এই সামনের বাড়িটা
কে থাকে ওখানে?
এখানেই থাকে, কিন্তু পুলিশদের সাপোর্টে।
এখন ধরুন একটা ক্যামেরা,
আর পুলিশ আসার আগে, টিচার আসার আগে ও এখানে ঘোরাফেরা করছে।
শুনুন, এখনকার যুগে হচ্ছে যে
ছবি তো আছে, দাঁড়াও।
কারণ এটা ঘটনাটা তো পরে ঘটেছে।
আসছে না।
এটাও লিখে দিয়েছি, where it is mentally devastated as well as severe threat to the security of the life and police protection. কখন দেবে?
সন্ধ্যাবেলা থেকে, সন্ধ্যাবেলা থেকে।
পুলিশ এসেছিল তো নাকি?
হ্যাঁ, এসেছিল, পুলিশ বলার সঙ্গে সঙ্গে এসেছিল। বলছে আমরা তো এই টিএম থেকে এলাম, আর এবার এখানে আসুন।
হুম। ও আচ্ছা আচ্ছা।